ভিডিও করবেন, ভাইরাল করে দিবেন, পুরা ভাইরাল। আমি এখন ভাইরাল। ওই যে ওই যে
দিকে হাসান, দিকে শিহাব।
ঠিক আছে, নামি এটা ডিসপ্লে।
দোকানের নাম হচ্ছে সিক্রেট।
কাস্টমার তো নাম না পাইলে খুঁজে পাইব না।
আল্লাহর আবার তমুনার পাঁচ তমুনা। দশ মিনিট পরে ভিডিওটা করলে হবে, মাল বানান শুরু করতে আল্লাহ বাঁচালে রাইতের লেগে।
এটা কি দিতেছেন ভাইয়া?
হ্যাঁ, এখানে শসা, পেঁপে, গাজর, ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিলে অনেক।
এটা একটা চিকেন,
চিকেন, এটা চিকেন, এটা চিকেন টিকা। ওই যে chicken chaap burger, chicken keema burger, chicken jali kabab, chicken chaap, chicken shashlik, chicken seekh, chicken body roll, chicken keema roll, chicken shawarma.
আছে leg piece, tandoori chicken, Mughlai grill, কোনটা লাগে?
কি খাবেন? এই বসেন, এই বসেন, এই বসেন। চিকেন বডি চিকেন শর্মা। আর কি খাবেন আপনি?
আছে ভুনা খিচুড়ি, চাপ পোলাও, লেডিস কিমা শর্মা।
পেয়ারি, কাচ্চি, মোরগ পোলাও, চাপ পোলাও, ভুনা খিচুড়ি, শিক বিফ চিকেন, লুচি পরোটা, গরুর চাপ, মুরগির চাপ, কলিজা, খিচুড়ি, কাপড় শিক কাবাব, jali kabab, শিক বডি।
কি লাগে? হ্যাঁ, আরে কি কয়, রুমাল রাখি আমার শ্বশুর বাড়ি।
কি খাবেন? কি বেতনে কাম করি আয়া বাবা মাত্র বেতন দেয় সাতশো টাকা, দুই হাজার টাকা বেতনের কাম দিয়ে
বেতন দেয় সাতশো টাকা।
বেতন দেয় সাতশো টাকা, বেতন কম দেয় ভাই।
সেল ভালো হইলে বেতন বেশি বাড়াই দিব।
দুই হাজার টাকা বেতন দিয়ে সাতশো টাকা বেতনে কাম করি।
মহিলা মানুষ।
যে বসেন।